বলছি আমি চলে গেলাম, রান্নাটা করে নাও।
হুম।
দুই দিকে দুটো কড়া বসিয়ে মাছের ঝাল আর পটল সয়াবিনটা করে নাও, একটু ঝাল টাল বেশি দিয়ে soybean.
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমাদের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাড়ে এগারোটার মতো। আমার মা কিন্তু চলে গেছে ডিউটিতে। তোমরা তো শুনলেই আমার মা কি বলে গেল আমাকে, যে সব কাজ কিভাবে কিভাবে করতে হবে, তো সেইভাবে সেইভাবেই আমিও শুরু করে দিয়েছি। ফার্স্টেই ভোলা মাছটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে আমি রেখে দিলাম। মোট দুটো রান্না আমাকে করতে হবে আজকে, কিন্তু রান্না তো না, মানে সব কিছুই রেডিই আছে, শুধু আমাকে খুন্তিটা নাড়াতে হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। এ দেখো আমার মা পেঁয়াজ কেটে রেখে গেছে, তারপরে এটার মধ্যে রয়েছে পটল, আলু সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে গেছে। আজকে পটল দিয়ে হবে হচ্ছে সোয়াবিন, তো সোয়াবিনটাও ধুয়ে রেডি, মানে সব কিছুই রেডি করে মা রেখে যায়। মাঝে মাঝে দিন রেডি করতে পারে না, সেদিন আমিই সব কুটে ধুয়ে রান্না করি, কিন্তু বেশিরভাগ দিন আমার মা সব রেডি করেই রেখে যায়, আমাকে অত খাটনি করতে হয় না, আমাকে শুধু রান্নাটা করে নিলেই হয়ে যাবে। তো আমি এখন সোয়াবিনগুলো জল থেকে চেপে চেপে তুলে নিচ্ছি, কারণ এটা এখন ভাজতে হবে। তোমরা কারা কারা সোয়াবিন ভেজে খাও কমেন্ট করে জানিও অবশ্যই, ঠিক আছে? কারণ আমি অনেককে দেখেছি যারা সোয়াবিন ভাজে না, এইভাবেই তরকারির মধ্যে দিয়ে দেয়, সিদ্ধ করে, মানে এইভাবেই রান্না করে আর কি। কিন্তু অনেকে আবার ভেজেও নেয়, আমরা কিন্তু ভেজেই নিই। তো আমি এবার সোয়াবিনটা ভালো করে ভেজে নেব কড়াইতে অল্প একটু তেল দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, সোয়াবিন দিয়ে। এটা কিন্তু ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। তো আমি সোয়াবিনটা ভাজা বসিয়ে দিয়েছি। সোয়াবিনটা দিলে না কড়াইতে তুমি যতই তেল দাও না কেন, সোয়াবিনটা দেওয়ার পরে সোয়াবিনগুলো মানে তেলগুলো সব সোয়াবিনে টেনে নেয়, তাই না বলো? আমি বেশি তেল দিইনি, সেই জন্য অল্পই তেল দিয়েছি। হালকা হালকা করে একটু ভেজে নেব, ভেজে নিয়ে তুলে নেব, তুলে নিয়ে রান্নাটা বসিয়ে দেবো। দুই দিকে রান্নাটা বসিয়ে দেবো ভাবছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। দুটো কড়াই ওই জন্য বসিয়েও নিয়েছি। এবার একদিকে আমি মাছটা ভাজা বসিয়ে দেবো। ভোলা মাছটা ভালো করে একটু কড়া করে ভাজবো, যেহেতু মাছের ঝাল করছি। আর মাছগুলো একটু নরম হয় ভোলা মাছ, তোমরা সবাই জানো। এগুলো অনেক বড় বড় ভোলা, দেখতে পাচ্ছ কেমন দাগা লেজা সব হয়েছে। আর একদিকে আমি মশলা কষাচ্ছি, এইদিকে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু দিয়েছি, আর সামান্য অল্প একটু তেল দিয়েছি। এটা একদম হালকা পাতলা করব। এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তার ছেলের নামটা আমাকে নেয়ার জন্য। আমি নাকি তার ছেলের নামটা লাইভেও নিয়েছিলাম, তো তার খুব ইচ্ছা আমি যেন তার ভিডিওতে নিই। কমেন্টটা দেখেছি আর ভেবেছি যে আজকে এই ভিডিওতে নাম নেব। সেই বাচ্চাটা নাকি আমার ভিডিও রোজ দেখে, স্কুল থেকে বাড়ি এসে আমার চ্যানেলে ভিডিও দেখবেই। তো এইসব বাচ্চা মানুষদের কাছ থেকেও যে এত ভালোবাসা পাই, এটা ভেবেই যে আমার যে কী ভালো লাগে সে তোমাদের কি বলবো। তো বাচ্চাটির নাম হচ্ছে আয়ান। তো আয়ান বাবু, তুমি খুব ভালো থেকো সোনা, মায়ের সব কথা শুনে চলবে, একদম দুষ্টুমি করবে না, ভালো করে পড়াশুনো করো আর অনেক অনেক বড় হও।
তোমার জন্য এই মাসিমণি অনেক অনেক আদর পাঠিয়ে দিল, ঠিক আছে? ভালো থেকো সোনা। তো দেখো আমি কিন্তু পটলটা দিয়ে দিয়েছি, এবার এটা ভালো করে কষাবো। হলুদটা এখনও পর্যন্ত ঢালা হয়নি, এইভাবেই ব্যবহার করে যাচ্ছি। তো বেশিক্ষণ কষাবো না, কারণ বেশি কষালে আবার ভাজা ভাজা হয়ে গেলে বেশি কড়া হয়ে যাবে, ওই জন্য হালকা পাকেই আমি করে ফেলবো। তো চলো ঝটপট করে রান্নাগুলো করে নিই।
তো বন্ধুরা তোমাদের সামনে আর আসেনি, রান্না বান্না সব করে নিলাম তাড়াতাড়ি করে। এখন বাজে একটা চার, তাড়াতাড়ি হয়ে গেছে রান্না। দুই দিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছিলাম, ভোলা মাছের ঝাল আর সয়াবিন আলুর তরকারি দুটোই হয়ে গেছে। আলু সয়াবিনের তরকারিটা ওটা হচ্ছে এখনও, আলু পটল সয়াবিনের তরকারি ওটা এখনও নামাইনি, নামাবো। তো গ্যাসটা সব পরিষ্কার করে মুছে নিয়েছি। এই হচ্ছে রাজ। এই তো শরীর কেমন আছে আজকে?
ভালো।
একটু ভালো আছে, এখনও পুরোপুরি ভালো হয়নি। আজকে তাও নিজে নিজে একটু হেঁটে হেঁটে এসেছে। আর আমার এখানে এই যে তরকারিটা হচ্ছে, আর আমি গ্যাসটা সব মুছে নিয়েছি। এখন এই গ্যাসটা মুছবো, নামিয়ে বেসিন টেসিনগুলো পরিষ্কার করবো। আর এমনি ঝাটফাট সব দেওয়া হয়ে গেছে। আর এই যে একটা রান্না এখানে হয়ে গেছে, ঢেকে রেখেছি। কাশির সিরাপটা নিয়ে যাসনি কালকে বাড়ি? কখন কখন?
বাড়ি
না তোর মা নিয়ে যায়নি,
সকালবেলা দেখছি।
তো সকালবেলা নিয়ে গেছে। তাহলে খেয়েছিস?
হ্যাঁ।
জল খাসনি তো? তো খেয়ে জল খেলে কিন্তু কাজ হবে না। স্নান টান করে চলে আসলাম। এখন বাজে একটা চল্লিশ, হ্যাঁ চল্লিশ, এখনও চল্লিশ হয়নি, একটা সাঁইত্রিশ বাজে। তো শ্যাম্পু করলাম, কন্ডিশনার দিয়ে সুন্দর করে চুলটা সফট সফট করেছি। রান্না বান্না সব কমপ্লিট, ওইদিকে গ্যাস ট্যাস মোছা, ঘর বাড়ি ঝাড় দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে রেখে স্নান করতে গেছিলাম। এসিটা চালিয়ে রেখে গেলে ভালো হতো, আসলে শ্যাম্পু করবো তো দেরি হবে, ওই জন্য আর এসিটা চালিয়ে রেখে যাইনি। তো এসেই চালালাম, যেই সে কারেন্ট গেল। চান করে আসার পরে দেখবে একটা উদ্ভট একটা গরম লাগে। তো যাই হোক, এসিটা চালানো এখনও ঠান্ডা হয়নি, তো ঠান্ডা হোক। আমি স্নান করতে যাওয়ার আগে মাকে ফোন করেই গেছিলাম যে মা কখন আসবে। তো মা বললো আমি দেড়টার মধ্যে ঢুকে যাবো, কিন্তু একটা তো চল্লিশ হতে যাচ্ছে, এখনও আসছে না। আমি বললাম ঠিক আছে তাহলে আমি স্নান করে আসি, তুমি তাহলে তার মধ্যে চলে আসো। তো মনে হয় চলে আসবে এক্ষুনি। তারপর মা আসলে তাই খাওয়া দাওয়া করবো। সকালে চা খেয়েছিলাম আর বিস্কুট খেয়েছিলাম তিনটে চারটে, আর কিছু খাইনি। আজকে সকালে খাওয়া দাওয়ার বানানো হয়নি, মার সময় পাইনি। আর কি যেন বলছিলাম, এখন ভিডিও এডিট করব, ভিডিও এডিট হয়নি, অলরেডি দেড়টা বাজে, জানি না আড়াইটার মধ্যে পোস্ট করতে পারবো কি না। কারণ এডিট করতে, এডিটটা করা থাকলে সমস্যা হয় না, এডিট করা থাকলে আপলোডে বসে আমি আস্তে আস্তে করতে পারি। কিন্তু মনে হচ্ছে না আড়াইটার মধ্যে আজকে আর হবে, কারণ এবার থেকে ভাবছি কি আমি রাত্রিরেই এডিটটা করে রাখবো, নাহলে খুব সমস্যা হচ্ছে। রাত্রিরে এডিটটা করে রাখলে তাহলে আমার আর সকালবেলা মানে আপলোড না করি, এডি আপলোড করা নিয়ে তো কোনো সমস্যা নেই, ওয়াইফাই আছে। এবার এডিটটা করে রাখা নিয়ে সমস্যা। সকাল থেকে ধরো আমি টাইম পাইনি, সকাল থেকে রান্না বান্না করছিলাম, রান্না বান্না করতে করতে না এডিটটা ভালো মতো হয় না। তো চলো আর সময় নষ্ট করবো না, আমি এডিটটা করে নিই, তারপরে তোমাদের সামনে আসবো, ঠিক আছে? চলো।
তো তোমাদের তো বলছিলাম যে আমার ভিডিও এডিটটা হয়নি, ওই জন্য আমি ঘরে বসে এডিট করছিলাম। তার মধ্যে মা বাড়ি চলে এসেছে। এখন বাজে দুটো ষোলো, মা দুটোর দিকে এসেছে। তো এখন খাওয়া দাওয়া করব। মা ভাত বেড়ে ফেলেছে অলরেডি।
দেরি করে খেতাম, আর চলছে না সকাল থেকে কাজ করে। এবারে এই এখন মেয়েই সব করেছে, আমি শুধু ভাত করে রেখে চলে গেছিলাম। ওই মাছের ঝাল করেছে,
এই যে এই দেখো আলু পটল দিয়ে সয়াবিন দিয়ে তরকারি, আর এইটা হচ্ছে ভোলা মাছের ঝাল।
সোয়াবিন। এটা এত সুন্দর কালার হয়েছে কি করে,
এটা একদম হালকা পাতলা, একদম কাঁচা লঙ্কা দিয়ে করেছি।
বাসন্তী কালার হয়েছে হালকা
হ্যাঁ, আর এটা কি বলতো, এটা একটু লাল হয়েছে, এটা কিন্তু তেল টেল বেশি নেই, কিন্তু হচ্ছে লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়েছে, তার জন্য এরকম লাগছে।
গুঁড়ো লঙ্কা গুঁড়ো।
আর ভোলা মাছের ঝাল তো একটু এরম ভাবে না হলে ভালোও লাগে না।
আর ভোলা মাছ লাগে না।
তো চলো খাওয়া দাওয়া করে নিই দুপুরবেলা।
বলছি তুই আসিস বলে আমি বেঁচে যাচ্ছি, কাজ কাম ডিউটির যা চাপ ফেলে ফেলে রেখে চলে যাচ্ছি একটুখানি কিছু করে, আর তুই শ্বশুরবাড়ি গেলে কে করবে বল দিন এসব,
একটা কাজের লোক রেখে দেবো, তখন দিন রাতের রান্না বান্না সব করে দেবে।
কে করবে বল? যা হোক তো তুই রান্না করে রেখেছিস বলে দুটো সারাদিন পর কাজ।
তখন দীপিকার মার মাইনে বাড়িয়ে দেওয়া, বলে দেওয়া যে সকালবেলা কাজ টাজ করে তারপর সকালে কুটে বেটে রান্না করে দিয়ে চলে যাবে,
এবারে
আর পাঁচশো টাকা বাড়িয়ে দেওয়া।
তারপরে এবার তুই সারাদিন পরে খেটে খুটে বাড়ি এসে তুই রান্না করলি বলে তাই দুটো ভাত পেটে যাচ্ছে, কথা বেরোচ্ছে না খিদে।
নাও নাও খেয়ে নাও, পাখা চালিয়ে দিই। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে সন্ধে পৌনে সাতটা। তো দেখো একদম রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি, হ্যাঁ রেডি হয়ে গেছি। এখন বেরোবো আমি, মা। দেখো আমি তো পুরো রেডি, আমার মা এখনও কিচ্ছু রেডি হয়নি। আমার মা সেই সারা দুপুর ধরে অফিসের কাজ করছে, কারণ আর সময় নেই, জমা দিতে হবে। আর সন্ধ্যেবেলা আমরা একটু বাড়ি থাকবো না, বেরোবো একটু বাজারে, তার জন্য সমান সন্ধ্যেবেলা তো করার আর সময় পাবে না, তার জন্য সারাটা দুপুর ধরে করে নিয়েছে। সারাটা দুপুর আজকে আর ঘুমায়নি। তো রেডি হও তাড়াতাড়ি,
হয়ে গেছে, রেডি করে
তো টোটো করেই যাব। আমি আর মা যাওয়ার কথা ছিল,
দাঁড়ায় খাতা পত্র টাল গোছাতে গোছাতে তো জীবন শেষ।
তো রাজকেও নিয়ে যাব, রাজের মনটাও একটু ভালো লাগবে বাজারের দিকে গেলে।
বুড়ো বয়সে কি পড়াশোনা করছে।
তো রাজকেও নিয়ে যাবো, রাজের মনটাও একটু ভালো লাগবে বাইরের দিকে গেলে। একঘেয়েমি শুয়ে রয়েছে ঘরে, তোর একটু বেড়ানোও হবে।
হ্যাঁ চল চল, এটা সেটা খেতে দেবান, মোমো টোমো খেতে দেবান, চল।
গরম জিনিস খেলে তোর ভালো লাগবে। চ, আর জ্বরের মুখে না এইসব টাইপের খাবার বেশ ভালোও লাগে। তো চলো বেরিয়ে পড়ি, মা রেডি হোক তারপর বেরোবো। এখন আমি বসবো। এসো, সাতটা বেজে গেছে গাইজ। এই আস্তে আস্তে আয়, কাদা। বাড়ির সামনে দিয়ে একটা টোটো যাচ্ছিলো, আমাদের গ্রামেরই এই টোটোটা, কিন্তু এ তো আমরা যেখানে যাব সেই দিকে যাবে না।
যা হাঁটিয়ে যাবি? কোথায় যাবি?
তো চলো যেখান থেকে টোটো ধরবো, টোটো স্ট্যান্ড পর্যন্ত তো অন্তত যায়।
বাদুড়ে কি করতে যাবি? দাঁড়া একটু করতে যাই, না কাউকে যাবি না।
হ্যাঁ হ্যাঁ, তুই বলতে বল, মাঝে হতে বল।
আজকে বাজারে কি পরিমাণে ভিড় তোমরা শুধু একটু দেখো। আর এত বৃষ্টি হয়েছে এদিকে, পুরো কাদাই কাদা হয়ে গেছে রাস্তাটা। এটা যেহেতু একটা মাছের বাজার যেখানে আমরা ঢুকছি, এখানে তুনতুলির মাছ নেবে আমার মা, তার জন্য। কিন্তু আমি তো কাদার কারণে ঢুকতেই পারছি না ওর ভিতরে, মানে এত কাদা। আর সেই কাদা চারপাশে যে মানে রাস্তা, পাকা রাস্তাও মোটামুটি কোনো কাদায় প্যাচপ্যাচালি হয়ে গেছে। রাস্তা দিয়ে যেতে যেতে এই দোকানটায় আমার এই চুড়িগুলো দেখে আমার চোখ আর সরলই না। আমি ঝটপট দৌড়ে চলে এসেছি দোকানটাতে আর বলেছি যে কটা কালার আমার হাতে হবে সব কটা কালার এক ডজন করে আমাকে দিয়ে দাও। তো দাদাটা এখন সেটা দেখছে কোনগুলো আমার হাতে হবে। তারপরে চুড়ি কেনা শেষ করে চলে আসলাম একটা চায়ের দোকানে, বসে আছি এখন আমি আর রাজ এখানে। মা এখানে নেই, মা গেছে হচ্ছে বাজারের ভিতরে, একদম যেটা ভিতরে সেই বাজারের ভিতরে গেছে। আমি আর রাজ যাইনি, কেন বলো তো, এত কাদা না, সেই জন্য আর যেতে পারিনি। মা একাই গেছে, গিয়ে বাজার করে নিয়ে আসুক। আর রাস্তায় যে দাঁড়াবো কোথাও দাঁড়ানোর জায়গা নেই, আজকে এত ভিড়, সেজন্যই চায়ের দোকানটায় এসে বসে আছি। যেহেতু চায়ের দোকানে বসে আছি তাই ভাবলাম কি করবো, তাই দু কাপ চা নিয়ে নিলাম। আমি আর রাজ এখানে বসে বসে তাহলে চা খাই, ততক্ষণ মা ওইদিকে বাজার করুক। ভালো লাগছে না, এমনি অসহ্য গরম, তার মধ্যে প্যাচ প্যাচালি কাদা, আমার গা যেন একদম ঘিনঘিন করছে জানো না।
নে তুই একটা নে,
তো যাই হোক, দুটো বিস্কুট নিয়ে নিলাম, বললাম রাস্তারে খা, আমিও খাই, বসে গল্প করি, সময় কাটাই, দেখি কখন মা আসে। ভালোও লাগছে না ছাতা।
নিবি জুতো?
আমি এক জোড়া সাদা জুতো কিনেছিলাম, মনে আছে তোমাদের? তো সেই থেকেই রাজের খুব ইচ্ছা ও এই টাইপের জুতো কিনবে। তো সেই থেকেই ওর মা বাবার কাছে বায়না ধরেছে যে এই জুতো কিনবে, এই জুতো কিনবে, কিন্তু এখনও পর্যন্ত কিনতে পারিনি।
ওইটা ওইটা কি করে দেখি?
তো যাই হোক, সেই জন্য আমি আজকে ভেবেইছিলাম যে আজকে বাজারে গিয়ে ওকে আমি এক জোড়া এরকম টাইপের জুতো কিনে দেবো। তো এইটা পছন্দ করেছে ও।
পছন্দ হচ্ছে? তো দেখ তো পায়ে হয় কি, দেখ কি করে দেখবি। ওখানে পা দে, পায়ে পুরো ঢোকা হয়েছে নাকি না ছোট? ওইটা নিবি? পছন্দ হচ্ছে তো? বলছে কি এই এইরকম টাইপের নেই?
একশো টাকা নিয়ে।
এই দেখো মাও চলে এসেছে, এসে মাও এক কাপ চা নিয়ে বসে পড়েছে। মায়ের অবস্থা তো পুরো শেষ, ঘেমে নে একাকার, আর তার মধ্যে কাদার মধ্যে গেছে জুতো ছিঁড়ে। মাও একজোড়া জুতো কিনে পরে নিয়েছে, আর বাড়ির জুতোগুলো প্যাকেটে ঢুকিয়ে নিয়েছে। কি একটা অবস্থা! আর এত ভারী ভারী ব্যাগ, কি বলবো, সব বয়ে বয়ে একটা রেস্টুরেন্টে আসলাম। এখান থেকে আমরা সবাই মিলে একটু মোমো খাবো। তো দু প্লেট নিয়েছি। আমার মা যেহেতু অতটা পছন্দ করে না, আগে একদমই করতো না, এখন তাও মোটামুটি করে। তো দু প্লেটে আমাদের তিনজনের হয়ে যাবে। তাও জানো তো তিনজন খেতে পারিনি। আবার আমরা পার্সেল করে বাড়িতে নিয়ে গেছিলাম। বাড়িতে গিয়ে কাকাকে, কাকিকে, কৌশিককে, সব বিট্টুকে সবাইকে দিয়েছিলাম। না না বিট্টু খায়নি, বিট্টু দাঁতে যন্ত্রণা হচ্ছে ওই জন্য বিট্টু খায়নি, বাদ বাকি সবাই খেয়েছিলাম। তো এখানে মোমোটা এখন আমরা বসে বসে খাচ্ছি। আর এত গরম না, ভালোও লাগছে না খুব একটা খেতে, মনে হচ্ছে যেন বাড়ি নিয়ে গেলে ভালো হতো। কিন্তু অলরেডি সাড়ে আটটা বেজে গেছে, বাড়ি যেতে যেতে তো আরও লেট হবে, তো বাড়ি গিয়ে তো আর রাত হয়ে যাবে না, সেই জন্য তো এখান দিয়েই আমরা খেয়ে নিলাম। আর তার সাথে অর্ডার দিয়েছিলাম হচ্ছে চিকেন ললিপপ, এটাও অনেক দিন পরে খাচ্ছি। চিকেন ললিপপ তো খাওয়াই হয় না, অনেক দিন পরে দেখে মনে হলো না খাই, তার জন্যই নিয়েছিলাম। তো আজকে সন্ধ্যাবেলাটা বেশ একটু জমজমাট, বাজার টাজার ঘোরা হলো, খাওয়া দাওয়া হলো। তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর রাজের তো জ্বর, ওর বেশ একটু জ্বর জ্বর মুখে এইসব টাইপের খাবার ওর মুখে বেশ ভালোও লাগছে, ওই জন্যই ওকে নিয়ে এসেছিলাম যে একটু খাওয়া দাওয়া করবো বাইরে, ওরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে মনটাও। তো চলো আমরা এবার বাড়ির দিকে রওনা দিই, এগুলো গুছিয়ে নিই। মোমোটা বেশি খেতে পারলাম না, বাড়িতে পার্সেল করে নিয়েছি। আর আজ চিকেন ললিপপটা এখানে খেতে পারিনি, ওরটাও পার্সেল করে নিয়েছি, ও বাড়ি গিয়ে খেয়ে নেবে।
পার্সেলে দিয়ে দিয়ে দেবো, বলবো বাড়িকে ধীরে সুস্থ খাওয়ান। ওই তো জগ। তো বন্ধুরা আমরা এখন বাড়ি যাচ্ছি, এই এখন ভ্যানে করে যাচ্ছি। এখন রাত্রি হয়ে গেছে আর কোনো গাড়ি নেই, টোটো ফোটো কিছু নেই, ওই জন্য এই যে ইঞ্জিন ভ্যানে করে যাচ্ছি, মোটর ভ্যানে। আর এই যে হচ্ছে আমার মা পিছনে বসে আছে, তুই তাকাও।
এই তো
তো চলো বাড়ি যাই, রাত হয়ে গেছে, সাড়ে আটটার বেশি মনে হয় বেজে গেছে।
হ্যাঁ, বাঁচবে না, বৃষ্টি বর্ষা কাদা গন্ধ হয়েছে একবার।
বৃষ্টি, কাদা কাদা, কি অবস্থা চারিদিকে, কাদায় পা ফেলা যাচ্ছে না, আর তাতে কি একটা প্যাঁচানি গরম বলো।
যদি পা দিতে হয়
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি আমরা, নেমে পড়লাম। এরা নাম দেখো ব্যাগের গাদা এখন সব নামাচ্ছে।
দেখি কোড়াই বাড়ায়।
কই হয়েছে? তুই পরে দেখে নিয়ে এসেছিস বলো। বেল লাগা করে দেখি, বেল লাগিয়ে পর। টাইট নাকি?
টাইট হবে কেন?
ও পরে দেখে নিয়ে এসছে। ওই তো একদম ঠিকঠাক, ভালো এসছে।
আরে কি করি গরমে ঘেমে কাদায়, ওদের ওরা তো হাটে করতে যায়নি, আমি গেছি হাট করতে গেছে, জুতো ছেড়ে ওইসব বাজারঘাট করে ছেঁড়া জুতো নিয়ে ঘিসে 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 তাই রাস্তায় উঠেছি।
তোমার অসুবিধে না?
কি অসুবিধা না, কাশি ছিঁড়া তোর ছেলে এনে দিলাম আমি, নব্বই টাকা এনেছি।
নব্বই টাকা নিল।
হ্যাঁ দামি সিরাপ, তাই কাশি কমে যাবে। কিছু কিছু মতো চোখের সামনে চোখের চোখের সামনে দেখা যায় একটা বাচ্চা কাশলেও এরকম খেয়াল লাগে না দেখলি।
এই সিরাপটা মনে করে খাবি, বুঝতে পেরেছিস?
পয়সাতে কিনে আছি, তোর মা বাবা কোনো কেয়ারফুল না, আমার কাছে হলে আবার ঠিক হতো, ও একদম কেয়ারলেস মহিলা। তো সাত এম এল,
সাড়ে সাত।
সাড়ে সাত এম এল দেখা যাচ্ছে চোখের সামনে ওইরকম কাশলে সহ্য করা যায় একটা বাচ্চা? আমি না পেরে আগে গেতে আমি দূর।
তিনবার খাওয়াতে হবে তো
হ্যাঁ তিনবার এইটুকু ছিলাম, নব্বই টাকা নেছে।
মনে করে।
নিয়ম করে মনে করে খাওয়াতে হবে, নইলে কমবে না।
একটা কাশলি কাশলি কি কষ্ট যে কাশলি জিনিস, ওর ওর হচ্ছে ও বুঝতে পারছে।
আর পুরো বোতলটা শেষ করতে হবে, বলো মা।
সাড়ে সাত বার, সাড়ে সাত এম এল তিনবার খাওয়াতে
কাশি বিরাম নেই ওরা একদম।
দে দে দশ এম এল করি কেন তুই?
হবে।
কত এম এল বলছে?
সাড়ে সাত এম এল ওই।
সাড়ে সাত
আবার খেয়ে নে, টক করে খেয়ে নে।
তিনবার দাও।
গিলে নে, গেল। হ্যাঁ, কোনো খারাপ কিছু না, কমলা লেবু।
ছোটবেলা সিন হয়েছে কেন বলছি শোন, প্যান্ট ভিজে, সমস্ত প্যান্ট ভিজে বলে আমার আব্বার সঙ্গে হাটে গিয়ে প্যান্ট কিনে প্যান্ট পরে বাড়ি আইছি।
কি
আর আজকে সেই কেস হলো, জুতো ছিঁড়ে গেছে, জুতো কিনে এনে তাই পাইতে বাড়ি এসেছি।
জুতো ছেড়ে ভালো হয়েছে, হয়েছে হয়েছে বলতে মনে করছিস না, তো মনে করছিস না।
ছোটবেলার সিন।
তুই বলি এসে চা খাবো, আর এখন বাজে সাড়ে
তোদের মতন জুতো আছে,
না না, এখন চা খাবে কেন? আমরা সব চা খেয়েছি রাস্তায়, চা বিস্কুটে।
আমরা চা বিস্কুট মোমো ললিপপ।
চা বিস্কুট।
খেয়েছিস? দাঁতে ব্যথা লাগেনি এবার? হ্যাঁ, ভাত খেলে দাঁতে
ও বেশি খায়নি, অল্পই খেয়েছে।
ও খায়নি বেশি,
দাঁতে ব্যথা লাগছে বল।
আমি
ও ললিপপ খায়নি, ও ললিপপ রয়ে
ওটা রয়েছে, পরে খাবে।
তুললে আমার হাতে একটু তোর চুড়ি আমার হাতে হয়ে বুঝতে পারছিস না, এমনি সাবান দেন দেন।
তো বন্ধুরা এই দেখো, আজকে না অনেকগুলো আমি রেশ কোথায় ও সে তো বলার আগে, তুমি সেটিপিনের কথা বলার আগে আমি কিনেছি এগুলো, যখন প্রথমবার গেলে হাটে তখন।
ওই তো তুই তো সেটি নিস নি কেন?
তো এই দেখো এগুলো কিনেছি আমি।
সব কাচের চুড়ি এর মধ্যে।
হ্যাঁ এই রাজ খোল তো, রাজ ভিডিও করি, মেশাবি না, একটা একটা করে খোল,
একটা খুলে ওইটা আমাদের ফোন শেষ তার।
খোল খোল দে, এবার আরেকটা খোল।
এই কালারটা ভালো লাগছে।
ফের একটা মাল নিছি বিট্টু দোকানে, এবার আমি সব ফোন পে দিতে পারছি না, ওরা বলছে ছবি তোলো, কি জ্বালা।
তোমার শিখিয়ে দিয়েছে তাও জানো না। এই দেখো কত সুন্দর,
এইবারে ওরা ছবি তুলে, এবার আমি এই ফোন পে না খুলে এমনি মোবাইলটা খুলে দোকানদার হেসে মরছে, বলছে ফোন পেই তো আনিনি।
আর ফোন পেটা খুলে দাও, মানে ছবি তুলতে
হ্যাঁ
এইটা হবে তোমার হাতে, এইটা হবে, এইটা আঠাশ সাইজ, আর বাকিগুলো সব ছাব্বিশ সাইজ।
এবারে আমি এই ফোন পের জায়গায় না এনে এরম করে এরম করছি, ছবি তুলছি।
এই দেখো
সবাই দোকানদার আমার হেসে মরছে, বলছে আপনি ফোন পের জায়গায় আসুন, এরম ফোন পের জায়গায় আসুন, এসে তাই পয়সা ছবি তুলো।
তো বন্ধুরা এই দেখো, এই হচ্ছে চুড়িয়া, রেশমি চুড়ি,
তাহলে তো আবার টাকাটা মেরে
একশো পঁচিশ টাকা দেবো তাই।
দেখেছো কত সুন্দর সুন্দর লাগছে। আরও এক ডজন করে নিয়েছি সব কটা।
এবার করতে কিন্তু আবার ঝামেলা আছে।
না ওরা বলছে টাকা তুমি মারো, আমরা মারবো না টাকা।
না না, ধরো ইনকেস ধরো তোর একটা ভুল হয়ে গেল, বেশি টাকা চলে গেল, ওরা রিটার্ন দেবে।
তো বন্ধুরা এই দেখো এক ডজন করে নিয়েছি, এটা হচ্ছে ত্রিশ টাকা করে নিয়েছে ডজন, এক ডজন করে ত্রিশ টাকা।
এক একটা
এটা তিরিশ, এটা তিরিশ, এটা তিরিশ, এটা তিরিশ, মোট একশো কুড়ি টাকা নিয়েছে। দু ডজন করে হলে ভালো হতো, দুই হাতে বেশি ভালো লাগতো, কিন্তু অনেক দাম। কাঁচের চুড়ি চলতো না,
হ্যাঁ এসে চল তুই ওদিকে বস,
এই সাইড সরে যাবে।
কাঁচের চুড়ি চলতো না, কিন্তু এখন আবার কাঁচের চুড়ির প্রচলন হয়েছে, মাঝখানে একদমই চলতো না।
হ্যাঁ,
আমি সবুজ কাছে চলে যাবো।
সবুজ কাঁচের চুড়ি ছিল, কিন্তু তোমার হাতে হবে না, আমার হাতে মনে হয় ছিল, কিন্তু নেওয়া হয়নি। এটা একটা কি একটা কালার, হ্যাঁ, আর এটা হলুদ, এটা দারুণ লাগছে।
এই কালারটা বেশ ভালো লাগছে।
সব থেকে বড় সাইজ হচ্ছে এটা, এটা আঠাশ সাইজ, নীল রঙের।
চলছে না মোটা গুলো।
এখন এইসব মাল টাল সব গোছানো হবে। সর দেখি চিঙ্কি সর। দেখো চুড়ি পরেছি, চুড়ি।
হ্যাঁ, বিস্কুট টিস্কুট সবের মধ্যে ডিম।
ও দেখো একটু পাশে আইসা হবে, এবার মালগুলো গোছাতে হবে এক এক করে সব।
এইগুলো পাঁচশো টাকাই না যে
আগে সব ঢালা হোক, তারপর তোমাদের দেখাচ্ছি।
আগে এক লিটার করে আনতাম তাই, এখন তো তেল তেল খাই না তো এখন।
আমাদের এরকম আনে সেদিকে
লাগে না রিফাইন তেল বেশি খাওয়া ঠিক না।
হ্যাঁ, আমি তো একশো করতে লাগলো সর্ষের
তো বন্ধুরা এই হচ্ছে সবজি, এই হচ্ছে পটল, বেগুন, ওল নিয়ে এসেছে, আমার মার ওল খুব প্রিয়। এই হচ্ছে ফুলকপি, এটা হচ্ছে ওলের ডাঁটা, মানে ওলের গাছ আর কি, এটা হেব্বি লাগে রান্না করলে।
ওল আমার রসগোল্লা লাগে, চিংড়ি মাছ দিয়ে করবো।
হ্যাঁ হেভি।
আর এটা হচ্ছে গাঁটি কচু। এই তো হচ্ছে সবজি। আর এইখানে রয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তো এই হচ্ছে বিস্কুট, এগুলো বেকারির বিস্কুট, এই একরকম।
তাই দেখে এই দেখ আমি কালকে এক কারি করে চা করবি, পটল ভিজিয়ে খেতে হবে তো।
আর এই হচ্ছে প্যাটিস।
এক কারি করে চা করবি কেন? পটল ভিজিয়ে খেতে হবে
আর এটা হচ্ছে পটল, বহুদিন পরে দেখো এগুলো হচ্ছে পটল।
একদম টাটকা, একদম টাটকা বলেই নিলাম।
এটা কিন্তু রান্না খাওয়া যাবে না, এটা চায়ের সাথে ভিজিয়ে ভিজিয়ে খেতে হবে।
জিরে গুঁড়ো
আর এই হচ্ছে হাফ ট্রে ডিম। আর এই হচ্ছে,
কি সাবান? এই এত সাবান নিস কেন?
ওই এনেছি গায়ে মাথা।
এটা হচ্ছে সর্ষের তেল এক
তুই তেল সাবান রাখিস না?
হ্যাঁ নাম্বার ওয়ান রাখি তো, ওটা নাম্বার ওয়ান।
লিটার। আর এটা হচ্ছে পাঁচশো রিফাইন তেল।
হ্যাঁ বড়টা রাখিস তো। আরে ডাল
এটা হচ্ছে মুসুরির ডাল, চিনি, সাবান নাম্বার ওয়ান। এইটুকু সাবান কি হবে? হ্যাঁ, জিরা, জিরা পাউডার।
ভুল হয়ে গেছে।
এই তো হচ্ছে মুদিখানা, এগুলো হচ্ছে সব মুদিখানা, এগুলো হচ্ছে সব সবজি।
এটা এ সবজি তো এখনো রয়েছে।
হ্যাঁ সবজি এখন আছে তো।
সবজি এখনো রয়েছে তো, এই তো ভেন্ডি,
চাল কুমড়ো,
ঢেইস
ঢেঁড়স, আর ওখানে কি
ঢেইস ঢেইস
চাল কুমড়ো,
চাল কুমড়ো,
ও আমার সব প্রিয় তরকারি চাল কুমড়ো।
এর মধ্যে আছে আলু পেঁয়াজ,
ওর মধ্যে কি? ও রসুন।
রসুন, আলু পেঁয়াজ, আদা রসুন। তো এই যে
ও আদা এনেছিস, ভালো হয়েছে। আমি একটু
ও কালকে পেস্ট করে ফেলবো সব, কারণ বারবার প্রত্যেকদিন কোটা যাবে না। কালকে আদাও পেস্ট করে ফেলবো, রসুনও পেস্ট করে ফেলবো।
তার মধ্যে কাকি এসে তোমার নিয়ে চলে যাবেন দেখুন।
হ্যাঁ ওর মারবো না ওর।
মারিয়া গামলাটা এদিক দিয়ে দিন, গামলায় আলুগুলো ফেলে দে আর চুবড়িটা দে, পেঁয়াজগুলো তুলে দে।
এর মধ্যে সব
এ আলু আগের আলুগুলো তুলে দে। কাকা সাইকেল নিয়ে
ও পেঁয়াজটা তোল ওর থেকে,
হুম
বলছি পেঁয়াজটা তোল ওর থেকে।
কি তুলবো?
ওই বড় কাকে বলছি, ও গামলায় আলু গুন ঢাল।
পেঁয়াজ তুলে কিসের আবার চুবড়ি দেবো?
আর এই হচ্ছে সার্ফ এক্স সানলাইট,
ভালো হয়েছে। আমরা পরশুকার দিন থেকে আমি আর আমার রাত খাবো, এই একবারে করে ভাত।
এটা হচ্ছে সানলাইট।
আমি এরকম লস কোনোদিন খাইনি বাড়িতে। দেখো
পচা মাছ।
গন্ধ হয়েছে মারিয়া?
হুম,
রাত যখন ব্যবসা আমার কাছে দিয়েছে।
তো আমি সব কিছু গুছিয়ে ফেলেছি, গুছিয়ে ফেলে ঝাটফাট দিয়ে নিয়েছি ঘর বাড়ি। ওই যে কাকিরা চলে যাচ্ছে বাড়ি। আর এইসব ঘর বাড়ি গুছিয়েছি, খাটটা ঝাড়তে হবে। হয়ে গেছে দেখা,
এই কভার কভার লাগালি আবার ভালো লাগছে, চিক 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 করছে।
লাগিয়েছি কালকে। ভালো লাগছে কভারটা?
হ্যাঁ হেভি লাগছে।
তোমাদের দেখাই কভারটাই, দেখো
আমার ফোন কয়
এই যে দেখতে পাচ্ছ, নতুন লাগিয়েছি।
পাইছি
আমার কভারটা কেমন লাগছে কমেন্ট করে জানিও।
পাইছি।
বাড়ি চলে যাচ্ছিস কেন?
এগারোটা বাজে, সাড়ে দশটা বাজে।
কই এগারোটা বাজে, সাড়ে দশটা বাজে সবে, সবে সাড়ে দশটা।
মা শরীর খারাপ না, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ছে আবার।
এই কৌশি,
কেন তোর মার কি হয়ে?
মার জ্বর না।
ইস, মুখে টুখে সব কিসব বেরিয়েছে।
কৌশি কি করবি, যাবি না?
ও কি কি করবি? হুম যাবো তো। আরে বন্ধ হচ্ছে না বেরোনো।
তা তো আশা করে বলছি।
এইটুকুলো।
তো বন্ধুরা আমার খাওয়া বলতে আমি ওই মোমো টোমো খেয়েছিলাম, ওই জন্য আর রাতে কিছু খাবো না, আমার ভালো লাগছে না। তো বন্ধুগণ তোমরা ভালো থাইকো, সুস্থ থাইকো, সাবধানে থাইকো, মোর ভিডিও দেখতে থাইকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব কইরা দিও, ঠিক আছে? আজকের মতো চলে যাচ্ছি, দেখা হইবে পরের কোনো ভিডিওতে। Tata, bye bye.